আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে A comma B comma C যে কোনো সেট হলে প্রমাণ করো যে এ কার্টেসীয় গুণজ B intersection C equal A cross B intersection A কার্টেসীয় গুণজ সি। তাহলে আমাদের এখানে এ বি সি যে কোনো তিনটা সেট হলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এ কার্টেসীয় গুণজ B intersection C equal A কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন এ কার্টেসীয় গুণজ সি। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এই অঙ্কগুলোর বা এই উপপাদ্যটির প্রমাণ আমরা সুনির্দিষ্ট কোনো নিয়ম নাই। আপনারা ইচ্ছা করলে এখানে এ বি সি তিনটা যে কোনো সেট ধরে নিতে পারেন। সেটগুলো ধরে নেওয়ার পরে আপনারা বি ইন্টারসেকশন সি আগে বের করবেন। ওই বি ইন্টারসেকশন সি এর সাথে এ এর কার্টেসীয় গুণজ করলে যে আমরা সেটটা পাবো। এরপর আমরা কি করব, এ আর বি এর কার্টেসীয় গুণজ করব, এ আর সি এর সেটের কার্টেসীয় গুণজ করব। পরবর্তীতে এই দুইটারে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে আমাদের এই অংশটার এই অংশটা এই দুই অংশটা আমাদের সমান হবে। এখন যেহেতু বইয়ে আপনাদের যে নিয়মে করানো আছে আমি সেই নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এখানে আমাদের কার্টেসীয় গুণজ আছে। এই কার্টেসীয় গুণজ মানে হচ্ছে যে কোনো দুইটা সেটের মধ্যে যদি আমরা কার্টেসীয় গুণজ করি তাহলে সেই সেটগুলোকে আমাদের ক্রমজোড় আকারে কিন্তু ধরে নিতে হয়। আচ্ছা, আমাদের এই বাম অংশে আছে কি এ কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন সি সমান। তাহলে প্রথমে এ এর সাথে বি এর কার্টেসীয় গুণজ হবে, আবার এ এর সাথে সি এর কার্টেসীয় গুণজ হবে, আর মাঝে এখানে আছে ইন্টারসেকশন, এজন্য এখানে আছে মাঝে ইন্টারসেকশন। এই অঙ্কটি কিন্তু আরও একভাবে আসতে পারে যে সেটা হচ্ছে আপনাদের যে এভাবেও দিতে পারে এ কার্টেসীয় গুণজ বি ইউনিয়ন সি সমান। তাহলে এখন যদি এখানে ইন্টারসেকশন না থেকে যদি এখানে ইউনিয়ন থাকে তখন সূত্রটার কি হবে আমরা একটু দেখি। তাহলে এ কার্টেসীয় গুণজ বি, তাহলে এ কার্টেসীয় গুণজ বি, এ কার্টেসীয় গুণজ বি, তাহলে এখানে কিন্তু ইন্টারসেকশন ছিল, এখানেও ইন্টারসেকশন হলো, এখানে আছে ইউনিয়ন, তাহলে আমরা এখানে দেব ইউনিয়ন, এরপরে হবে এ কার্টেসীয় গুণজ সি। তাহলে আমি আপনাদের এই এইটা দেখাচ্ছি, আর আপনারা হলো এই অঙ্কটা মানে এই প্রমাণটা আপনারা নিজেরা করবেন বই দেখে, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন। তাহলে আমরা প্রথমে লিখলাম ধরি, ধরি X comma Y belongs to A, A কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন সি, অর্থাৎ আমাদের এইখানে বাম পক্ষ ছিল কি এ কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন সি, এইটারে একটা উপাদান আমরা ধরে নিলাম কি এক্স কমা ওয়াই।
তাহলে আমরা কি ধরলাম যে আমাদের এ কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন সি এর একটা উপাদান ধরলাম আমরা ক্রমজোড় আকারে এক্স কমা ওয়াই। তাহলে আমাদের এখানে যে এই যে এক্সটা আছে এই এক্সটা কিন্তু হবে কার্টেসীয় গুণজের আগে যে এ আছে এ, আর ওয়াইটা হবে এই কার্টেসীয় গুণজের পরে যে আছে বি ইন্টারসেকশন সি সেটা আর কি হবে। তাহলে আমরা এখানে লিখলাম যে তাহলে এক্স বিলংস টু এ, তাহলে আমাদের এইখানে আমরা কি লিখতে পাবো যে এক্স বিলংস টু এ, এই যে এক্স বিলংস টু এ, তাহলে এই কার্টেসীয় গুণজের পরিবর্তে আমরা নিয়ে আসলাম এবং, আর এখানে আছে ওয়াই, তাহলে Y Cartes Y belongs to B intersection C, তাহলে Y belongs to B intersection C, তাহলে আমাদের এই এক্স, তাহলে এক্স বিলংস টু এ নিলাম, এই কার্টেসীয় গুণজটা এবং হয়ে গেল, এরপরে আছে ওয়াই, ওয়াই বিলংস টু এই যে আমাদের এই অংশটা বি ইন্টারসেকশন সি, এই যে বি ইন্টারসেকশন সি বা এক্স বিলংস টু এ এবং, আচ্ছা এরপরে আমাদের এইখানে আমরা জানি যে ইন্টারসেকশন যদি থাকে তাহলে কি হয় এবং হয়, ইন্টারসেকশন থাকলে কি হয় এবং হয়। তাহলে আমরা এই অংশটাকে আবার ইয়ার মাধ্যমে লিখতে পারবো, যদি বি ইন্টারসেকশন সি এর একটা উপাদান যদি ওয়াই হয়, বি ইন্টারসেকশন সি এর যদি একটা উপাদান ওয়াই হয় তাহলে বি এর একটা উপাদান ওয়াই হবে এবং সি এর একটা উপাদানও ওয়াই হবে। তাহলে আমি কি বললাম যে যদি বি ইন্টারসেকশন সি এর একটা উপাদান ওয়াই হয় তাহলে এই ওয়াইটা পৃথকভাবে একবার বি এর একটা উপাদান হবে এবং এই সি এর একটা উপাদান হবে। তাহলে আমরা এখন সেটা লিখবো যে ওয়াই বিলংস টু বি, এই ইন্টারসেকশনটা হয়ে গেল এবং ইন্টারসেকশন হয়ে গেল এবং এবং ওয়াই বিলংস টু সি। তাহলে এটা কি হলো যে Y belongs to B intersection সিটা হয়ে গেল আমাদের ওয়াই বিলংস টু বি, এই ইন্টারসেকশনটা হয়ে গেল এবং আর ওয়াই বিলংস টু সি, এই যে এখানে লিখলাম। এখন আমরা যদি একটু দেখি আমাদের এই যে এই পর্যন্ত অংশটুকু এক্স বিলংস টু এ এবং এই অংশটুকু আমাদের এই অংশটার সাথে গুণ আছে, তার মানে X belongs to X belongs to A এবং এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু সি, এই অংশের সাথে এই অংশটা আমাদের গুণ আছে। তাহলে আমরা এখন গুণ আকারে লিখব, তাহলে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, এই যে এইখানে লিখলাম, এখানে এবং আছে, এই যে এবং দিলাম। এরপরে আমাদের কি আছে এক্স বিলংস টু এ এবং এবং ওয়াই বিলংস টু সি, মানে হচ্ছে যে এক্স বিলং টু এ এবং এইটার সাথে আমরা একবার ওয়াই বিলংস টু কে গুণ দিলাম, এখানে এবং এখানে এবং আসলো, আবার এক্স বিলংস টু এ এবং এর সাথে আমরা ওয়াই বিলংস টু সি গুণ লিখলাম, তাহলে এখানে হলো এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি। এখন যদি আমরা এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয় তাহলে এই দুইটাকে আমরা ক্রমজোড় আকারে কি লিখবো, X comma Y belongs to A কার্টেসীয় গুণজ বি। তার মানে কি এখানে এক্স আছে, এখানে এইখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, তার এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, এক্স আর ওয়াইকে আমরা একসাথে ক্রমজোড় আকারে লিখলাম, আর এ এই যে এবংটা হয়ে গেল কার্টেসীয় গুণজ, এখানে বি এখানে বি হলো। এই লাইনটার মানে হচ্ছে যদি এ এর একটা উপাদান এক্স হয় এবং ওয়াই এর একটা উপাদান বি হয়, তাহলে এ কার্টেসীয় গুণজ বি এর একটা ক্রমজোড়ের উপাদান হবে এক্স কমা ওয়াই। এরপর এখানে এবং এখানে এবং, এরপর এখানে আমাদের কি আছে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি। তাহলে এইটাকে যদি আমরা ক্রমজোড় আকারে লিখি, এখানে এক্স এখানে ওয়াই, তাহলে এক্স কমা ওয়াই এই বিলংস টু বিলংস টু এখানে এ এখানে সি, তাহলে এ সি আর এখানে এবং থাকার কারণে এখানে আসলে আমাদের কার্টেসীয় গুণজ। তার মানে আমার কি দাঁড়ালো এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি কে আমরা লিখলাম কিভাবে X comma Y belongs to A কার্টেসীয় গুণজ সি। এরপর আমরা আমাদের এখানে আছে কি এক্স এক্স কমা ওয়াই, এখানেও আছে এক্স কমা ওয়াই, তার মানে এখানেও এক্স কমা ওয়াই এখানেও এক্স কমা ওয়াই, এই এক্স কমা ওয়াইকে আমরা এখানে লিখলাম। এরপরে আমাদের এ কার্টেসীয় গুণজ বি এখানে থাকলো এবং এখানে থাকবে এ কার্টেসীয় গুণজ সি। তাহলে আমরা এখানে এক্স কমা ওয়াই এখানেও এক্স কমা ওয়াই, এইটার এইটাকে কমন নিয়ে এখানে লিখলাম, এখানে হলো এ কার্টেসীয় গুণজ বি, এই এবংটা হয়ে গেল ইন্টারসেকশন, আর এ কার্টেসীয় গুণজ সি, এ কার্টেসীয় গুণজ সি। আচ্ছা, আর আমরা এই যে এক্স কমা ওয়াইটাকে আমরা কি ধরছিলাম, এক্স কমা ওয়াইকে ধরছিলাম আমরা এ কার্টেসীয় গুণজ B intersection C subset A কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন এ কার্টেসীয় গুণজ সি, এটিকে দিলাম আমরা এক নম্বর সমীকরণ। আমরা কি করলাম, আমরা এই অংশে প্রথমে X comma Y belongs to A কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন সি, মানে বাম অংশ, বাম পক্ষের একটা উপাদান ধরলাম আমরা এক্স কমা ওয়াই, মানে ক্রমজোড় আকারে এক্স কমা ওয়াই ধরলাম। বাম পক্ষের অংশটাকে আমরা এক্স কমা ওয়াই ক্রমজোড় আকারে ধরে আমরা কি ডান পক্ষের একটা উপসেট সেটা আমরা দেখাইলাম। এরপর আমরা আবার কি করব, আবার আমরা ধরব যে ডান পাশের অংশটুকুকে ধরে আমরা এই যে বাম পাশের অংশটুকু মিল করার চেষ্টা করব। তাহলে আমরা লিখলাম যে আবার ধরি, এই যে আবার ধরি X comma Y belongs to A কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন এ কার্টেসীয় গুণজ সি, এই যে এইটা ছিল আমাদের ডান পক্ষ, এই ডান পক্ষের একটা উপাদান ধরলাম আমরা কি এক্স কমা ওয়াই ক্রমজোড় আকারে। এখন যদি হয় তাহলে আমরা কি লিখতে পাবো, এই এক্স এর হবে কি এ কার্টেসীয় গুণজ বি আর ওয়াইটা হবে কি এ কার্টেসীয় গুণজ সি। তাহলে আমরা এখন লিখবো এক্স, আচ্ছা তাহলে এক্সটা হবে কি আমাদের, এক্সটা হবে আমাদের এই যে এ কার্টেসীয় গুণজ বি আর ওয়াইটা হবে আমাদের কি এ কার্টেসীয় গুণজ সি। কিন্তু আমাদের এইখানে ছিল ক্রমজোড় আকারে, তাহলে আমরা এখন এই ক্রমজোড় আকারে আমাদের এইখানে যে ইন্টারসেকশন ছিল এই ইন্টারসেকশনটাকে আমরা আলাদা করে দিব। আমরা একটু আগে দেখলাম এই ইন্টারসেকশন মানে হচ্ছে কি এবং, ইন্টারসেকশন মানে হচ্ছে আমাদের এবং। তাহলে আমরা এখন দেখি যে এখানে আছে কি X comma Y belongs to A কার্টেসীয় গুণজ বি, এই যে X comma Y belongs to A কার্টেসীয় গুণজ বি, এই ইন্টারসেকশনটা হয়ে গেল এবং, এই ইন্টারসেকশনটা হয়ে গেল এবং আবার আমরা নিব হলো X comma Y belongs to A কার্টেসীয় গুণজ সি, এই যে X comma Y belongs to A কার্টেসীয় গুণজ সি, মানে হচ্ছে যে আমরা X comma Y belongs to একবার নিব এ কার্টেসীয় গুণজ বি, এই ইন্টারসেকশনটা হয়ে গেল এবং, X comma Y belongs to A কার্টেসীয় গুণজ C, যে এটা লিখলাম। আমরা এখন লিখতে পাবো যে X comma Y belongs to A কার্টেসীয় গুণজ বি। এইটাকে আমরা এখন লিখবো কি, একটু আগে আমি বললাম যে এক্স বিলংস টু এ হবে আর এখানে কার্টেসীয় গুণজটা হয়ে যাবে এবং ওয়াই বিলংস টু বি হবে। এরপর আমরা এখানে এবং এখানে এবং লিখলাম, তাহলে X comma Y belongs to A কার্টেসীয় গুণজ সি, মানে এ কার্টেসীয় গুণজ সি এর একটা উপাদান যদি আমাদের এক্স কমা ওয়াই ক্রমজোড় আকারে হয় তাহলে এই এ এর একটা উপাদান মানে এ সেটের একটা উপাদান হবে এক্স এবং সি সেটের একটা উপাদান হবে ওয়াই। তাহলে আমরা এটাকে কিভাবে লিখলাম, X comma Y belongs to A কার্টেসীয় গুণজ সিকে আমরা লিখলাম কি, এই যে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি। এখন যদি আমরা দেখি যে আমাদের এই অংশে আছে কি যে এক্স বিলং এ, এখানেও আছে এক্স বিলং এ, তাহলে আমাদের এখানে আছে কি এক্স বিলং এ, এখানেও আছে এক্স বিলং এ। আমরা যদি এক্স বিলং এ কে কমন নেই তাহলে এক্স বিলং এ কে কমন নিলাম, তাহলে এখানে থাকলো এবং এখানে থাকলো এবং, এখানে আছে আমাদের কি ওয়াই বিলংস বি, এই যে এবং ওয়াই বিলং সি। আচ্ছা, আমরা যদি কমন নেওয়ার বিষয়টা যদি একটু না বুঝি তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি যে আমাদের বাম পাশে আসে হলো এ কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন সি, আমাদের বাম পাশে এটা আছে এ কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন সি, তার মানে আমাদের এ কে আমাদের আগে নিতে হবে, এ কে আমাদের আগে নিতে হবে। এই যে আমরা লিখলাম এখানেও আছে এক্স বিলং এ, এখানেও আছে এক্স বিলং এ, তাহলে আমরা এক্স বিলং এ নিলাম, আর এইখানে কার্টেসীয় গুণজ, এই কার্টেসীয় গুণজটা হয়ে যাবে এবং এই কার্টেসীয় গুণজটা হয়ে যাবে কি এবং এই কার্টেসীয় গুণজটা হয়ে যাবে এবং, তাহলে এখানে নেব আমরা এবং, আর এখানে হলো ওয়াই বিলংস বি এবং ওয়াই বিলংস সি, তার মানে এই লাইন থেকে আমরা এক্স বিলং এ কে আগে লিখলাম এবং ওয়াই বিলংস বি এবং ওয়াই বিলংস সি হলো। আচ্ছা, এখন যদি আমরা দেখি এক্স বিলং এ এবং ওয়াই বি এক্স, এই যে X belong A X belong A, এখানে এবং এখানে এবং। আচ্ছা, এই অংশটুকুকে আমরা এখন কি লিখতে পারি, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই, এখানে ওয়াই, তাহলে ওয়াইকে নিলাম আমরা সামনে, আর এখানে আছে বি সি, তাহলে এবংটা হয়ে গেল আমাদের ইন্টারসেকশন, তাহলে বি ইন্টারসেকশন সি। এটি করার মূল উদ্দেশ্য হলো আমাদের এখানে আছে কি, আমাদের এখানে আছে বি ইন্টারসেকশন সি, এই যে বি ইন্টারসেকশন সি আছে, তার মানে এখানে বি আছে, এই যে এখানে সি, আর এবং মানে আমরা কি জানি, এবং মানে আছে ইন্টারসেকশন, তাহলে আমরা লিখলাম Y belongs to B intersection C. তাহলে এখন যদি আমরা দেখি এখানে এক্স এখানে ওয়াই, তাহলে এখন এই দুইটাকে আমরা যদি ক্রমজোড় আকারে লিখি, এই দুইটাকে যদি আমরা এখন ক্রমজোড় আকারে লিখি তাহলে হবে কি এক্স বিলং এ এবং Y belongs B intersection C, মানে এ সেটের একটা উপাদান যদি এক্স হয় এবং বি ইন্টারসেকশন সি সেটের যদি একটা উপাদান ওয়াই হয়, তাহলে এই দুইটাকে আমরা ক্রমজোড় আকারে লিখলাম যে X comma Y belongs to, এখানে আছে এ, এখানে এ, এই এবংটা হয়ে গেল কার্টেসীয় গুণজ, এখানে আসলো বি ইন্টারসেকশন সি। তাহলে এই লাইন থেকে আমরা এই লাইনটা পাইলাম, অর্থাৎ এখানে এক্স এখানে ওয়াই, তাহলে এক্স কমা ওয়াই এখানে বিলংস টু দিলাম, বিলংস টু দিলাম। এরপরে আমাদের কি আছে, এখানে আছে এ, এই এবংটা হয়ে গেল কার্টেসীয় গুণজ, আর এখানে আছে কি বি ইন্টারসেকশন সি, এই যে বি ইন্টারসেকশন সি। আচ্ছা, এরপরে আমাদের এই যে এক্স কমা ওয়াইকে আমরা কি ধরছিলাম, এক্স কমা ওয়াইকে ধরছিলাম আমরা এ কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন এ কার্টেসীয় গুণজ সি সাবসেট এ কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন সি। তাহলে এক্স কমা ওয়াইকে আমরা কি ধরছিলাম যে এ কার্টেসীয় গুণজ বি ইন্টারসেকশন এ কার্টেসীয় গুণজ সি, আর এই বিলংস টুটা হয়ে গেল আমাদের এখানে সাবসেট, এই বিলংস টুটা হয়ে গেল আমাদের এখানে subset A cross B intersection C. তাহলে আমরা এক ও দুই হতে পাই, তাহলে আমরা এক ও দুই হতে পাই A cross B intersection C সমান A cross B intersection A cross C. এটি ছিল আমাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।